Welcome everyone, আসসালামু আলাইকুম। এখানে আপনারা যে বাড়িটা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে চোদ্দ লক্ষ টাকা। এটি হচ্ছে চার রুমের একতলা বাড়ির ডিজাইন। এই বাড়িটি নির্মাণ করা হয়েছে আরসিসি কলামের উপরে। তো আপনি চাইলে সেম প্ল্যানে সেম ডিজাইন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করতে পারেন চোদ্দ লক্ষ টাকায়। তো চোদ্দ লক্ষ টাকার ভিতরে কিভাবে আজকের এই বাড়ির নির্মাণটা আপনি করবেন, তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আপনারা জানবেন। তো অবশ্যই এই বাড়িটির নির্মাণটা যেভাবে করা হয়েছে সেম টু সেম নির্মাণের পরামর্শগুলো আমি আপনাদের সাথে করব। তো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয় বিস্তারিত আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। তো ইতিমধ্যে আমাদের এই বিল্ডিংয়ের ফ্লোর ঢালাইয়ের কাজ চলছে। তো আমাদের ফ্লোর ঢালাইয়ের কাজের জন্য আমাদের কত টাকা খরচ হচ্ছে এবং কিভাবে এই ফ্লোরটি ঢালাই করা হচ্ছে সে বিষয়টাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে থেকে, যে কিভাবে ফ্লোর ঢালাইটি করলে আপনার কম বাজেট দিয়ে ফ্লোর ঢালাইটা আপনি করতে পারবেন। তো এই যে বাড়িটা দেখছেন, এটি হচ্ছে সামনের সাইড এবং এটি হচ্ছে মেন গেট। এই মেন গেট থেকে আমরা ঢুকেই পেয়ে যাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং, এবং বাড়ির সামনের সাইডে সুন্দর দুইটা ব্যালকনি করা হয়েছে। ইউনিক ডিজাইন দিয়ে দুইটা ব্যালকনি দেওয়া হয়েছে। ব্যালকনির নিচের ওয়ালের উপরে দেওয়া হয়েছে সুন্দর কয়েকটা বিট, তিনটা করে বিট ইউজ করা হয়েছে। আপনি চাইলে করতে পারেন, না চাইলে না পারেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো এই বাড়িটি করার জন্য আমাদের জায়গা লেগেছে দৈর্ঘ্যের দিকে উনচল্লিশ ফিট, প্রস্থের দিকেও জায়গা লেগেছে আমাদের পঁয়ত্রিশ ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট। তো এর ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন চারটা মাস্টার বেড, দুইটা টয়লেট, একটি কিচেন এবং একটি ড্রয়িং কাম ডাইনিং, এবং এটা হচ্ছে সিঁড়ি। বাড়িটার মূলত দুইটা গেট ইউজ করা হয়েছে। যে সকল ভাইয়ের দুইটা সন্তানের জন্য সুন্দর মানের একটি স্বপ্নের বাড়ি করতে চাচ্ছেন, অবশ্য সেই সকল ভাইরা একটু মনোযোগ সহকারে আজকে এই বাড়িটি দেখতে পারেন। তা না তার কারণ এই বাড়িটি এমনইভাবে করা হয়েছে দুই সন্তানের জন্য সুন্দর একটি প্ল্যান করা হয়েছে। তো আরও ভালোভাবে বুঝতে পারবেন এই বাড়িটির ফ্লোর প্ল্যান দেখলে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্যই আপনার পূর্ণ আইডিয়া আসবে যে আসলেই কিভাবে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি করা হয়েছে। তো দেখেন দর্শক, এই যে ফ্লোরটা ঢালাই করা হচ্ছে, এই ফ্লোরটা ঢালাই করা হচ্ছে এমনইভাবে একবারে কম খরচ দিয়ে, খরচ একবারে সেভ করে দিয়ে এই বাড়ির ফ্লোর ফ্লোরটা ঢালাই করা হচ্ছে। ফ্লোরটি ঢালাই করা হচ্ছে চার ইঞ্চি ঢালাই দেওয়া হচ্ছে। ফ্লোরে কোনো সলিং ব্যবহার করা হয়নি, বালি ভিট বালি ইউজ করা হয়েছে এক ফিট দিয়ে সুন্দর করে পানি দিয়ে পাইলিং করে নেওয়া হয়েছে। নেওয়ার পরে আমাদের কাগজ, পলিথিন কাগজ বিছাই দিয়ে আমাদের ফ্লোরটি ঢালাই করা হচ্ছে।
তো এই ফ্লোরে যদি আপনি পারেন তাহলে রড ইউজ করে ফ্লোরটি ঢালাই করলে আপনার আর একটু মজবুত হবে এবং ফ্লোরটা বসার কোনো সম্ভাবনা থাকবে না। তো আমরা এই জায়গা থেকে হয়তো একটু ভুল করে ফেলেছি যে ফ্লোরে কোনো রড ইউজ করিনি এবং সলিংও বিছাইনি। তো সলিংয়ের সলিং বিছানোর আপনার প্রয়োজন নাই, তার কারণ এখন প্রত্যেকটা বিল্ডিংয়ের ফ্লোর কিন্তু টাইলস হচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন ছিল যে ফ্লোরটা রড বাইন্ডিং করে ফ্লোরটা ঢালাই করা, সেই ক্ষেত্রে আমাদের একটু ভুল হয়েছে। তো আপনি আপনার বিল্ডিংয়ে এই ভুলটা করবেন না। তো এই বিল্ডিংয়ে ষোলোটা কলাম ইউজ করা হয়েছে, ষোলোটা কলামের জন্য আমাদের রড ইউজ হয়েছে। বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের রড লেগেছে এই বিল্ডিংয়ে ছয় হাজার কেজি, এবং খোয়ার জন্য পিকেট লাগছে পুরা বিল্ডিংয়ে বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত আমাদের বারো হাজার পিস। এই বিল্ডিংটা গাঁথার জন্য আমাদের ইট লাগছে চোদ্দো হাজার পিস, এবং এই বিল্ডিংটা বেস থেকে ছাদ পর্যন্ত আমাদের মিস্ত্রি খরচ হয়েছে এক লক্ষ আশি হাজার টাকা।
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক। দেখেন ফ্লোর প্ল্যানটি কী নিয়মে সাজানো হয়েছে, পুরো বাড়ির ড্রয়িং মোতাবেকই কিন্তু আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। আমাদের এই মেন গেট থেকে আমরা ঢুকলাম, ঢুকে আমরা পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং দুইটা বেডের মাঝখানে আমরা পেয়ে যাচ্ছি দুইটা টয়লেট। একটি টয়লেট রাখা হয়েছে আমাদের ওপেন এবং আরেকটি রাখা হয়েছে অ্যাটাচড। এটা আমাদের অ্যাটাচ রাখা হয়েছে এবং সামনের সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং দুই বেডরুমের মাঝে আমরা পেয়ে যাচ্ছি সিঁড়ি। সেম প্লা বাড়িটা আপনারা দেখলেন, এটি হচ্ছে সিঁড়ি এবং এই দুই রুমের মাঝে দেওয়া হয়েছে এটি হচ্ছে কিচেন এবং এটি হচ্ছে গেট। এই গেট থেকে ঢুকেই কিন্তু আমরা ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করে আমরা চার সাইডে চারটা বেডরুম পাচ্ছি এবং এই সাইডে রাখা হয়েছে দুইটা সুন্দর ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে লাগছে উনচল্লিশ ফিট, প্রস্থ লাগছে পঁয়ত্রিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাহলে আসে তেরোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে তিন শতক তেরো পয়েন্ট। তো আশা করি প্ল্যান সম্পর্কে আপনারা বুঝেছেন এবং দেখলেন।